আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আচ্ছা বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, যা আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ বলবো।
বলেন তো।
ইমদাদুল হক।
এমদাদুল হক, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার।
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। তো আঙ্কেল, আপনি আসলে কোন দেশের ভোটার হয়েছেন?
Bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
ভোটার হিসাবে।
হ্যাঁ, একটি বিষয় জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
bnp সরকার।
bnp হতে পারে। খুব সুন্দর করে আপনি এবং প্রথম চান্সেই নির্দ্বিধায় যে বলে দিলেন, যেহেতু খুব সুন্দর করে বললেন, সেক্ষেত্রে আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে এটা আপনি কি দেখে বা হয়তো কোন আইডিয়ার উপরে এটা আপনার হলো বললেন?
bnp তো আগে আছে।
আগে আছে, মানে বর্তমানে জামাত এবং bnp র ভিতরে bnp আগিয়ে আছে, যার কারণে আপনার একটা আইডিয়া যে এবার bnp আসতে পারে।
হ্যাঁ, আগে আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আমি কিন্তু যার কারণে আপনার যখন আপনার নাম শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।